আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখব খুবই ইজি কিন্তু গুরুত্বপূর্ণ একটা ইংরেজি বিষয়, দুইটি Consonant-এর মাঝে Vowel ‘A’ থাকলে কেমন শব্দ হয় এবং কিভাবে তার উচ্চারণ করতে হয়। তো তোমরা দেখতেছো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের ক্লাস। আজকে আমাদের ক্লাসের বিষয় হলো দুটি Consonant-এর মাঝে Vowel ‘A’। তো আমি আছি গাজী আব্দুল জলিল। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আর আজকে যারা আমাদের ক্লাসটি নতুন দেখতেছো অবশ্যই আমাদের ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে এবং ক্লাসটি ভালো লাগলে অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্টস, শেয়ারের মাধ্যমে অন্য শিক্ষার্থীদেরকে দেখার সুযোগ তৈরি করে দেবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমাদের ক্লাসের বিষয় হলো দুইটি Consonant এর মাঝে Vowel ‘A’। তো আসো আমরা শুরু করি আজকে আমাদের ক্লাস। দুইটি Consonant এর মাঝে Vowel ‘A’ থাকলে কেমন শব্দ হয় এবং কিভাবে তার উচ্চারণ করতে হয়। C plus A plus C, অ ধ্বনি। তো প্রথমেই জেনে নেই, Consonant মানে ব্যঞ্জনবর্ণ আর Vowel মানে স্বরবর্ণ। ইংরেজি Vowel হলো A E I O U. যখন এ দুইটি Consonant এর মাঝে থাকে তখন তার উচ্চারণ হয় অ। চলো কিছু শব্দ দেখি। যেমন আমাদের স্ক্রিনে আছে, তোমরা দেখতে পাচ্ছ, হ্যাড অর্থ টুপি, Bag অর্থ Bag, ভ্যান অর্থ ভ্যান, ড্যাম বাঁধ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই সবগুলিতেই এ আছে, তার উচ্চারণ হচ্ছে অ। সবাই আমরা একসঙ্গে একসাথে বলো, Hat, Bag, Cat, Man. এখন আমরা আরও কিছু শব্দ দেখব যেগুলো একই নিয়মে তৈরি। তো মোটা ইংরেজি হচ্ছে ফাস্ট, পাখা ইংরেজি হচ্ছে ফ্যান, নিষেধ ইংরেজি হচ্ছে ব্যান, বিড়াল ইংরেজি হচ্ছে Cat, কড়া ইংরেজি হচ্ছে ফ্যান, খারাপ ইংরেজি হচ্ছে ব্যাড, তামাটে ইংরেজি হচ্ছে ট্যান, নড়া ইংরেজি হচ্ছে ওয়াগ, লেভেল ইংরেজি হচ্ছে ট্যাগ, পালক ইংরেজি হচ্ছে ম্যাট, পরীক্ষাগার ইংরেজি হচ্ছে ল্যাব, ছোট ছেলে ইংরেজি হচ্ছে ল্যাড, বিরক্ত করা ন্যাগ, পুরুষ ভেড়া র্যাম, আলতো চাপ ট্যাপ, পাটির পানীয় ক্যান, মানুষ Man, ধরা, ন্যাব, খলে, ব্যাগ, টুপি, ক্যাপ, ছিল, হ্যাভ, হাঁটা, ট্যাগ, বাবা, Dad, ক্ষীণ, ফ্যাট, Cat, Cat, ডাইনি, হ্যাগ, ইয়াপ, ইয়াপা, সোয়েব, স্যাপ, মাখানো, ড্যাব, সহযোগিতা করা, ফ্যান, মোড়ানো, র্যাপ, চমৎকার, ফ্যাব, সান, সান, জ্ঞান, জ্ঞান, ড্যান, ড্যান, ভ্যান, ভ্যান, মেল, মেল, ছোট পেরেক, ট্যাপ, পিছিয়ে পড়া, ল্যাগ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এতক্ষণ দেখলাম যে এর মাধ্যমে উচ্চারিত কিছু শব্দ যা আমাদের স্ক্রিনে দেওয়া আছে। দেখো, প্রতিটি শব্দতেই কিন্তু Consonant আছে, মাঝে Vowel ‘A আছে। আমরা সবাই একসাথে পড়েছি। আমরা এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করি যাতে অর্থসহ মনে রাখা যায়। যেমন আমি উদাহরণস্বরূপ বলতেছি, তোমরা আমার স্পষ্টভাবে আমার কথাগুলো শোনো। I have a hat, আমার একটি টুপি আছে। This is my bag, এটি আমার bag. The cat is on the mid, বিড়ালটি মাদুরের উপরে আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এভাবে আমরা সহজ শব্দ দিয়ে বাক্য তৈরি করতে পারি। আর আমাদের স্ক্রিনে যেই শব্দগুলো দেয়া আছে সেই শব্দগুলো যদি আমাদের কোমলমতি শিক্ষার্থীগণ এবং যারা ইংরেজি শেখায় ইচ্ছুক তারা যদি প্রতিনিয়ত বাসায় প্র্যাকটিস করে, অবশ্যই তাদের শব্দভাণ্ডার সমৃদ্ধ হবে এবং তারা ছোট ছোট শব্দ বাংলা থেকে ইংরেজি জানতে পারবে, শিখতে পারবে। এবং অবশ্যই বাসায় প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে, মুখস্থ করতে হবে। তাহলে আমরা বাংলা এবং ইংরেজি অর্থ যে কোনো জায়গায় শব্দটা দেখলেই বলতে পারবো। যেমন কোথাও যদি আমরা টুপি দেখি বাংলায়, তাহলে এটা ইংরেজি যদি আমাদের মুখস্থ থাকে তাহলে আমরা বলতে পারবো হ্যাট। তারপরে ব্যাগ যদি কেউ আমাদের সামনে ইংরেজি বলে, আমরা ইংরেজি শব্দটার সাথে বাংলা শব্দটাও বুঝতে পারবো যে ব্যাগ ইংরেজি ব্যাগই হয়। ভ্যান, ভ্যান হচ্ছে মাল টানা গাড়ি। তো আমাদের যদি কেউ আমাদের সামনে ভ্যান শব্দটা উচ্চারণ করে তাহলে আমরা বুঝতে পারবো যে ভ্যান। বাঁধ, ড্যাম, বাদুর, ব্যাট, মোটা, ফ্যাট। তারপরে ফ্যান, ফ্যান অর্থ ফ্যান। নিষেধ অর্থ কি? ব্যান। নিষেধ করেছে, এটাকে আমরা অনেক সময় বাংলায় নিষেধ বলি, আবার ইংরেজিতে এটার ইংরেজি শব্দটা হচ্ছে ব্যান।
বিড়াল অর্থ কি? Cat. বিড়াল অর্থ Cat. কড়াই, ফ্যান, খারাপ, ব্যাড, তামাটে, ট্যান, নড়া, ওয়াগ, লেভেল, ট্যাগ, পাগল, ম্যাড, পরীক্ষাগার, ল্যাব, ছোট ছেলে, ল্যাড, বিরক্ত করা, ন্যাগ, পুরুষ ভেড়া, র্যাম, তারপরে আলতো চাপ, ট্যাপ, পাটির পানীয়, ক্যান, মানুষ, Man. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি প্রথম ধাপের ইংরেজিগুলা পড়লাম। এই প্রত্যেকটি শব্দতে এ আছে এবং উচ্চারণে স্পষ্ট আমরা অ করে উচ্চারণ করতেছি। তো এইভাবেই আমরা আমাদের এই শব্দগুলো শিখব। চলো এখন একটা মজার খেলা খেলি। আমি ইংরেজি বলবো, তোমরা বাংলা বলবে। যেমন আমি বলতেছি ধরা, তোমরা ইংরেজি বলো। আশা করি তোমরা ইংরেজিটা বলেছ, আমিও বলে দিই সাথে। ইংরেজিটা হচ্ছে ন্যাব, থলে Bag, টুপি ক্যাপ, ছিল হ্যাভ, হাঁটা ঠাট্টা গেট গেট, বাবা Dad, ক্ষীণ ফ্যাট, ক্যাট ক্যাট, তারপরে ডাইনি হ্যাগ, ইয়াপ ইয়াপ, সোয়েব সাপ, মাখানো ড্যাব, সহযোগী প্যাল, তারপরে মোড়ানো র্যাপ, চমৎকার ফ্যাব, সান সান, জ্ঞান জ্ঞান, ভ্যান ভ্যান, ভ্যাল ভ্যাল, ম্যাল ম্যাল, ছোট পেরেক ট্যাপ, তারপরে পিছিয়ে পড়া ল্যাগ। এই শব্দগুলো পরবর্তী আমি যেই পরের শব্দগুলো পড়েছি এগুলো প্রত্যেকটি বাংলা শব্দ এবং ইংরেজি শব্দ একইভাবে উচ্চারিত হয় এবং এগুলোর অর্থগুলো একই হয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজ আমরা কি শিখলাম? যখন ভাওয়েল এ দুইটি Consonant-এর মাঝে থাকে তার উচ্চারণ হয় এ। দেখো, have, Bag, Man, mad সব জায়গায় একই ধ্বনি। এই নিয়মে জানলে তুমি শত শত শব্দ খুব সহজে শিখতে পারবে। তো খুব ভালো শিক্ষার্থীরা, আজ তোমরা দারুণ শিখেছ। বাড়ির কাজ হিসেবে তোমরা আজকে শেখা 10টি শব্দ দিয়ে নিজে নিজে বাক্য তৈরি।